সকালবেলা ঘুম থেকে উঠে এমন ঝকঝকে আকাশ কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর সামনেই তো পুজো আসছে, কোনো কথাই হবে না। শরতের আকাশ অসাধারণ। সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এখানে রান্নাঘরে এসে হালকা পাতলা বেগুন আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি বাঁধাকপি, খুব অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা অসুস্থ, ওনার জন্য তেলের পরিমাণটা একটু কমই খাওয়া হয়, তো যেই কারণে আমাদেরটাও তাই হয়। যদিও স্বাস্থ্যের পক্ষে বেশি তেল খাওয়া ভালো না, আমাদেরও ভালো হয় তার সাথে সাথে। এদিকে আমার শ্বশুর মশাই মাছের ঝোল তো একেবারেই পছন্দ করেন না, তার জন্য একটু হালকা আলু পোস্ত একটু পেঁয়াজ দিয়ে করে নেব। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। সাথে এটা কিন্তু পোস্তর পেঁয়াজ নয়, এটা হচ্ছে ডিমের মানে ঝাল, যেটাকে বলে ডিম ঝাল, তার পেঁয়াজ আমি আগে থেকে ভেজে নিচ্ছি। আমার বর রাত্রিবেলা খাবে ডিমের ঝাল দিয়ে রুটি, এদিকে মানে সেদ্ধ হচ্ছে। এদিকে তো আমি পেঁয়াজ ভেজেই নিচ্ছি। পেঁয়াজটা ভেজে এই ডিমটা সেদ্ধ করার পর আমি ডিমটাও ভেজে নিচ্ছি। আজকে একটু উল্টোভাবে করছি, সর্ষে বাটাটা আগেই দিয়ে দিচ্ছি, আর অন্যান্য দিন সর্ষে বাটাটাকে শেষে দিই। দেখা যাক কিরকম হয় খেতে, তবে খারাপ মন্দ হবে না। তাই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তবে আমার কাছে ভাতের সাথেই বেশি ভালো লাগে। আমার বর আবার রুটি দিয়ে খুব ভালো খায়, ভাত দিয়েও খায়, তবে আমার কাছে বেটার ভাতের সাথেই। তো যাই হোক, ডিমের কারিটা মোটামুটি, কারি বলবো না, এটা হচ্ছে ডিম ঝাল, এটা মোটামুটি রেডি। আর এরপর আমি ডিমের ঝালটা হওয়ার পর এরপর আমি কি করব, পোস্তটা পোস্তটা বেটে রেখেছিলাম, এই যে পোস্তটা ভেজে নিচ্ছি। আর আমার শ্বশুরমশাই তো পোস্ত মানে ভাজা পোস্ত না হলে, পোস্তটা আগে থেকে না ভালো করে ভাজলে ওনার ভালো লাগে না, নাকি পোস্তর কাঁচা গন্ধ বেরোয়। যেই কারণে আমি পোস্তটা একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। সাথে আলু পেঁয়াজ সবই ছিল, যেগুলো আমি দেখাইনি আগে থেকে। এই সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর ভাতের সাথে কিন্তু মন্দ লাগে না খেতে, ভালোই লাগে। আমি তো খেয়ে দেখেছি, খারাপ লাগে না। জানি না আমার শ্বশুর মশাই ইদানিং আবার পোস্তটাও পছন্দ করছে না। ওনাকে যে ডিম করে দেবো তার উপায় নেই, তার কারণ হচ্ছে ওনার হাই প্রেশার, ডিমটা খুব একটা খাওয়া উচিত না। যদিও কালকে একটা ডিম খেয়েছে, আজকে আর খাবেন না।
আর ডালও করা হয় প্রায় দিনই, ডাল তার সাথে আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, পেঁয়াজি এগুলো থাকেই। তো আজকে আর সেগুলো সেই কারণে ভাবলাম একটু অন্যরকম আইটেম করি। তো যাই হোক, এখানে আলু সাথে একটু আলুর দম করে নিচ্ছি রাতের জন্য। রাতেরটা আমি আগে থেকে করে রেখে দিই দুপুরবেলা, কারণ রাতে একটু রুটিটাই শুধু করে নিই, দুপুরবেলা একটু তরকারিটা করে নিই রাতের। এই যে এটা আমার শ্বশুর মশাই শুধুমাত্র উনিই খাবেন এই আলুর দমটা। আর আমার বরের আর মেয়ের তো ডিম করেইছি। আর আমার শাশুড়ি মা তো এই আলুর দমটা মনে হচ্ছে খাবেন না, এত তেল ফেল দেয়া একটু বেশি, তো ওনার অন্য কিছু করে দেবো, আর কি করা যাবে। তো যাই হোক, এদিকে আমি শাশুড়ি মা আবার প্রথম পাতে, ভাতের প্রথম পাতে পেঁপে সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, তারপরে কচুর কাঠি সেদ্ধ, এগুলো খুব ভালোবাসে। তো এই যে ঢেঁড়স ভাতে দিয়েছিলাম, তো ওনার প্রথম পাতে এগুলো চাই। আর আমি তো বেশি একটা খাই না, অল্প করেই খাই। আমার তো মাছের ঝোল আর বাঁধাকপি দিয়েই হয়ে যাবে। আর এই যে আজকে খুব একটা বেশি করিনি রান্না, আজকে অল্প রান্নাই করেছি। তার কারণ হচ্ছে আমার হাজবেন্ড তো আজকে দুপুরবেলা খাবেন না, উনি কলকাতায় গেছেন। তো যাই হোক, আজকের মেনুটা একটু কমের মধ্যেই সেরে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আমি আমার তো কাজগুলো, নিজের কাজগুলো নিজেকেই করতে হয়, তো রান্নায় সময় দিতে দিতে অন্য অন্য কাজগুলো, বাকি কাজগুলো একটু দেরি হয়ে যায়, যেই কারণে আমি খুব মানে ও না খেলে আমার অতটা চাপ থাকে না, কমের মধ্যেই সারা হয়ে যায়। তো যাই হোক, এখানে রান্না বান্না সেরে আমি একটু উপরের ঘরে যাব, তার কারণ বিছানা এখনো মানে তোলা হয়নি, পরিষ্কার করা হয়নি। অন্যান্য দিন বিছানা একেবারে পরিষ্কার করে বিছানা ঝেড়ে ঠেড়ে বিছানা তুলে একেবারে নিচে আসি, কিন্তু আজকে সেটা হয়নি। তার কারণ হচ্ছে আমার বর ও অফিসের একটু কাজ করছিল, যেই কারণে আমি সরাসরি নিচে চলে এসেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার শাশুড়ি মা বারোটার মধ্যেই খেয়ে নেন, তো যেই কারণে আমাকে বারোটার মধ্যে রান্না করে রেডি করে রাখতে হয়, সেই কারণে বিছানাটা আজকে তোলা হয়নি। তো এখন রান্না টান্না সেরে একটু ওপরে চলে এলাম, বিছানা টিছানা একটু পরিষ্কার করে ঘরটর গোছ গাছ করতে এলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নিজের কাজ আমার নিজেকেই ভালো লাগে করতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাড়ি থেকে কখনো কাজ নিয়ে মানে কখনো কোনো দিন বলে না যে কাজ করবি না বা কিছু। অনেক পরিবারে দেখি মেয়েদের বিয়ে দিলে মানে মেয়েরা একটু বেশি কাজ করলে শ্বশুর বাড়িতে মেয়ের পরিবার মানে বাপের বাড়ির পরিবার থেকে একটু কমপ্লেন করে যে আমার মেয়ে কেন এত কাজ করবে। সেদিক থেকে আমার বাপের বাড়ির লোকেরা একেবারেই উল্টো। আমার বাপের বাড়ির লোকেরা বলে কাজের মধ্যে থাকা ভালো, কাজ করলে নাকি মন শরীর দুটোই ভালো থাকে। তো কথাগুলো ভুল কিছু না, একেবারেই সঠিক কথা।
বিশেষ করে আমার দাদা তো সবসময় বলে যে কাজ করলে কি হয়েছে, কোনো তো ক্ষতি হয় না, বরং উপকার হয়, বেশি বেশি কাজ করবি, তো ভালোই লাগে। আর কাজ করতে তো আমি মোটামুটি ভালোই বাসি, কাজকে আমি অবজ্ঞা করিও না, ভয়ও পাই না কাজকে। কাজ আমার ভীষণ ভালো লাগে, আর কাজের মধ্যে থাকলে আমার মন ভীষণ ভালো থাকে। এদিকে ইস্ত্রি করা জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি, ওর অফিসের পরে যাওয়ার জামাইগুলো তো ইস্ত্রি করে এনেছিল, এনে রেখে দিয়েছিল। নিজের ঘর টর ঝাড় দিয়ে এবার মুছবো। মোটামুটি বিছানা পরিষ্কার হয়ে গেছে। তো আবারও বলছি, আপনারা কাজের মধ্যে থাকবেন, কাজ থাকলে আপনারা ট্রাই করে দেখবেন, কাজ করলে মন খুব ভালো থাকে। আর নিজের কাজগুলো তো নিজের মতন করে করা যায়, অন্য কেউকে লোককে দিয়ে করালে কি নিজের মনের মতো হয়? কখনোই হয় না। তো যাই হোক, ওপরের ঘরটাও একটু পরিষ্কার করে আসি, দেখি ওপরের ঘরের কি অবস্থা। বিছানা মনে হয় যেমনকার বিছানা সেরকমই পড়ে আছে। আর কারণ আমার বর তো আজকে ওপরে আসেনি, ও আমার ঘরেই করেছে। তো যাই হোক, এখনো জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি, একটু খুলে বাইরের পরিবেশটা কি অসাধারণ লাগছে, মনে হচ্ছে বাইরের দিকে তাকিয়েই থাকি, এত সুন্দর আকাশটা লাগছে। আমার মেয়ে বইগুলো কি অবস্থা করে রেখে গেছে খাটেও, প্রতিদিনই এইরকম ছড়ানো ছেটানো থাকে, যদিও আজকে একটু কমই আছে। যাই হোক, একটু গুছিয়ে গাছ করে নিই। আর সামনেই পুজো, আমার তো সময় কেটেই যায়। তার কারণ হচ্ছে কাজ করতে করতে আমরা চার বোন, চার বোন তো কনফারেন্সে কথা হয় প্রতিটা দিন আমাদের কনফারেন্সে এক থেকে দু ঘন্টা আমাদের কথা হবেই। তো আমাদের আর কারোর সাথে কথা বলার প্রয়োজন হয় না, মানে প্রয়োজন পড়ে না। তো মায়ের সাথে একটু মাঝে মধ্যে কথা বলি, আর চার বোন তো প্রতিদিন কনফারেন্সে কথা হবেই। তো কাজ করতে করতেই আমরা কথা বলে নিই, ভীষণ ভালো লাগে আর মনও ভালো থাকে। তো যাই হোক, আমরা গল্প করি চার বোন একসাথে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে সামনেই তো পুজো, দুর্গা পুজো, তারপরেই কালী পুজো। আর কালী পুজো আসলে তো কোনো কথাই হয় না, মানে গল্পের আর শেষ থাকে না। আর এদিকে আমি আমার কাজগুলো মোটামুটি করে নিচ্ছি। আজকে আর ফোন করা হয়নি, মানে আমি এই ভিডিওগুলো একটু করছি আপনাদের একটু শেয়ার করার জন্য, যে কারণে আজকে এখনো পর্যন্ত ফোন করা হয়নি। একটু পরেই আমার মেজদি ফার্স্ট করবে, প্রথমেই আমার মেজদি করে ফোন, তো তারপর বোন করে। বোন কখনো আগে করে না, ওর সব সমস্ত কাজ কমপ্লিট করে তারপর করে। আমিও শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে কাজ মানে সময়ের মধ্যে করা। আগে আমি মানে বিয়ের প্রথম প্রথম একটু রাগ হতো, উনি দেখতাম দশটার মধ্যেই সব মানে রান্না বান্না, উনি তো রান্না করতেন, রান্না বান্না সে একেবারে দশটার মধ্যে কমপ্লিট করে নিতেন। তো আমার একটু একটু রাগ হতো, আমি ভাবতাম সবসময় কেন কাজ নিয়মে নিয়ম করে করতে হবে, আমার তো একটু অন্যরকম ভাবেও করতে পারি। যেটা ছিল আমার বাপের বাড়িতে, বাপের বাড়িতে এখনো পর্যন্ত আমরা গেলে মানে চার বোন কি চার বোন, কাকার মেয়েরা চারটে, আরেকটা কাকার মেয়ে দুটো, তো সবাই একসাথে পাশে আশেপাশে পাড়ার কিছু দিদিদের বান্ধবী, আমার বান্ধবী সব আসে, গল্প টল্প প্রচুর মজা হয় বাপের বাড়িতে, সবাই মিলে একসাথে গল্প করি, দারুণ লাগে। আর দিদিদের ছেলে মেয়েরা আছে, সবাই একসাথে মানে ঘর পুরো ভর্তি হয়ে যায়, আমাদের বাড়ি পুরো জমজমাট ভর্তি হয়ে যায়। আমাদের বাড়িতেই মানে পঞ্চাশ ষাট জন সদস্য সব মিলিয়ে, মানে সব কাকাদের ছেলে মেয়ে, তাদের ছেলে মেয়ে নিয়ে আমাদের মানে আর বাইরের লোকের দরকার পড়ে না, এত লোক আমাদের। তো আমাদের ভীষণই মজা হয়। আর কালী পুজোর সময় তো কোনো কথাই হয় না, মানে বাইরের লোক মনে হয় না আসলেও আমাদের কোনো অসুবিধা হবে না, মনে হবে যে বাইরের লোক ভরে গেছে, এত মানে লোক আমাদের বাড়িতে। কালী পুজোর সময় একটা আলাদাই মজা হয়। তো আবারও আপনাদের বলছি, কাজের মধ্যে থাকবেন, বিশেষ করে মেয়েদের, মেয়ে বউদের আপনারা অবশ্যই নিজে হাতে কাজ করবেন, দেখবেন নিজের হাতে কাজ করার মজাই আলাদা। তো আমি সেই কারণে নিজের হাতে করি, আর মনও ভালো থাকে, সত্যি কথা বলতে মন ভালো থাকে আর শরীর, আর সবচেয়ে বড় কথা কাজের মধ্যে থাকলে দেখবেন হজম শক্তি বাড়ে, হজম হয়, আপনি যা খাবেন হজম হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। আর হজম হলে কি হবে, শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে মন ভালো থাকবে। তো ঘর ফর মুছে আমি আমার মেয়ের স্কুলের জামাগুলো আমি কখনো মেশিনে দিই না, আমি নিজের হাতেই কাচি। সাদা জামাগুলো, বিশেষ করে সাদা জামাগুলো, সাদা জামা গেঞ্জি সবই আমি নিজের হাতে করেই কাচি। তার কারণ হচ্ছে অন্য অন্য জামার সাথে যদি আমি মেশিনে একসাথে দিই রং ধরে নিতে পারে, তো যেই কারণে আমি সাদা জামাগুলো আমি নিজের হাতেই কাচি, আমার ভালো লাগে। সাদা বিছানা চাদর এগুলো আমি হাতেই কাচি। আর একটু সামান্য উজালা দিই। আজকে মনে হচ্ছে একটু উজালার পরিমাণটা একটু বেশি হয়ে যাচ্ছে, গেছে, মানে জানি না মেয়ে পড়বে কিনা, কারণ আগেও একদিন উজালাটা একটু বেশি হয়ে গেছিল, রেগে গেছিল, বলছে না এত নীল করে আমি পরবো না, তো পরেনি। তো যাই হোক, দেখা যাক কি হবে। যদি যদিও উজালার বেশি হয়ে গেলে শুকিয়ে যাওয়ার পর একটু কমই মনে হয়, অতটা নীল লাগে না। দেখা যাক কি হয়, আর না পড়লে আর কি করা যাবে, আমার খাটনিটাই বৃথা হয়ে যাবে। এগুলো কালকে কেচেছিলাম, এগুলো একটু তুলে নিই।
আবারও বলছি, আপনারা কিন্তু কাজের মধ্যে থাকবেন। যারা যারা মানে যাদের ফ্রি টাইম আছে, ফ্রি থাকেন, তাদেরই বলছি। তো কাজ করবেন বাড়িতে, কাজ করলে মন ভালো থাকে, মন ভালো থাকলে শরীর ভালো থাকে। আর সবচেয়ে শরীর হচ্ছে মানে জীবনের, মানে শরীর হচ্ছে মানুষের প্রধান অঙ্গ। শরীরটা সুস্থ থাকলে দেখবেন আপনার মানে মনটাকে ঠিক করা যায়, কিন্তু শরীর অসুস্থ থাকলে কিন্তু আপনার মনকে আপনি ঠিক করতে পারবেন না। অনেকে বলে মন ঠিক থাকলে শরীর ঠিক থাকে থাকে কিন্তু না, আমার মতে তা নয়। আমার মতে শরীর ঠিক থাকলে মনটাকে কোনো না কোনোভাবে ঠিক করা যায়। যাই হোক, আমার স্নান সেরে পুজো দেওয়া পুজো দেওয়ার পালা এবার। কিছু ফুল ফুটেছে বাড়িতে, বাড়ির গাছে, ছাদের গাছে। আজকে খুব একটা বেশি ফুল ফোটেনি, অল্প পরিমাণ ফুল ফুটেছে। এই কটা ফুল দিয়েই পুজো দিয়ে দিই। এই যে বোগেনভেলি গাছগুলো আমি ছাদের মানে পাঁচিলে তুলে দিয়েছি। প্রচন্ড রোদ আজকে, দেখা যাক, আজকে তো বৃষ্টি হওয়ার কথা। এই যে মা লক্ষ্মীর পায়ে একটা হলুদ ফুল ফুটেছে জবা, ওটা দিয়ে দিলাম। মা কালীকে একটা জবা, মা সরস্বতীকে একটা জবা। ভালোই লাগে, আমার সময় মোটামুটি কেটেই যায়, আমার সময়ের অপচয় হয় না। আমি কাজের মধ্যে থাকি, সময়টাকে আমি কাজে লাগাই সত্যি। আর সময় কাজে লাগাই বলে আমি ভালো থাকি, ভালো আছি, মনও ভালো থাকে আমার। মন কখনো মানে বোরিং হয় না। অনেক সময় অনেকে বলে আমার খুব বোর লাগছে, কিন্তু এই ব্যাপারটা আমার থাকে না। তার কারণ আমি সারাদিন আমি কিছু না কিছু কাজের মধ্যেই থাকি, যদিও দুপুরবেলাটা একটু রেস্ট নিই খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আজকে এই পুজো দেওয়া পর্যন্তই আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি, মানে শেয়ার করছি। তো আবার কাল দেখা হবে, কালকের জন্য অপেক্ষা করতে হবে। আজকের মতো এখানেই সমাপ্ত করছি।
ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুখে বন্দিতা।
আপনারা অবশ্যই খুব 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 ভালো থাকবেন, তাই না মানে? তাই তো সবাই মিলে আপনারা খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের প্রতি যত্ন নেবেন।
হ্যাঁ।
টাটা, বাই, শুভরাত্রি।
ধন্যবাদ।
শুভরাত্রি।